এই বক্তব্য অনলাইন সোশ্যাল মিডিয়াতে চলে যাবে। প্রত্যেককেই বলছি, আপনি আপনার জায়গা থেকে মক্তব চালু করুন, আপনি আপনার জায়গা থেকে আপনার সন্তানকে মক্তবে পাঠান এবং মসজিদকে মক্তব ভিত্তিক করে মসজিদে মুসল্লি বাড়ান। নচেত আগামী প্রজন্ম যেভাবে প্রজন্ম চলে আসছিল একের পর এক, এই প্রজন্মকে ধ্বংসের জায়গাতে নিয়ে যাওয়ার জন্য যথেষ্ট যদি এই শিক্ষা ব্যবস্থা চলমান থাকে। আমরা চাই না এই শিক্ষা ব্যবস্থা, আর চাই না। আমরা চাই ইসলামী শিক্ষা ব্যবস্থা, আমরা চাই শিরিক মুক্ত তাওহীদ শিক্ষা ব্যবস্থা, আমরা চাই বিদআত মুক্ত সুন্নাত শিক্ষা ব্যবস্থা। ইনশাআল্লাহ। আপনার চান না শিরিক মুক্ত চান না? আপনার স্কুলে, আপনার মাদ্রাসায় দেখবেন এভাবে মাথা নত করতে হয়। হ্যাঁ, কোথায়? খাম্বার কাছে। এই শিরিকি শিক্ষা ব্যবস্থা আমরা চাই না। এই শিরিকি শিক্ষা ব্যবস্থা ইসলাম এটাকে অ্যাকসেপ্ট করে না। এই শিরিকি শিক্ষা ব্যবস্থাকে বর্জন করে সেখানে তাওহীদি শিক্ষা ব্যবস্থা ঢেলে সাজাতে হবে। এবং একজন ছাত্রের জন্য প্রথম পড়ার বাক্য হবে কি? ইকরা, পড়ো। কার নামে? বিইসমি রব্বিকাল্লাযী খলাক, আল্লাহর নামে পড়ো। কিন্তু আমার সন্তান যখন পড়বে, অতে অজগর সাপ আসছে তেড়ে, হ্যাঁ, আতে আমকে আমি খাবো পেড়ে, ওই সন্তান আপনার সন্তান আমার সন্তান কি শিখবে? আল্লাহ ভীতি শিখবে না, অজগর সাপকে ভয় করা শিখবে। আপনার সন্তান আমার সন্তান কি শিখবে? আতে আমকে আমি খাবো পেড়ে, অর্থাৎ আম চুরি করা শিখবে। ওই সন্তান কিন্তু আর ইসলামের শিক্ষায় তৈরি হবে না। আপনার সন্তানকে পড়াবেন, কি পড়াবেন আপনি? সূরাতুল ইখলাস, সূরাতুল ফাতিহা, সূরা নাস। আপনি আপনার সন্তানকে বিভিন্ন সূরা, বিভিন্ন কোরআন এভাবে দিয়ে জীবন ঢেলে সাজাবেন। কিন্তু আপনার সন্তানকে পড়াচ্ছেন কি আপনি? হাট্টিমা টিম টিম, তারা মাঠে পাড়ে ডিম, তাদের খাড়া দুটো শিং, তারা হাট্টিমা টিম টিম। কি শিক্ষা আছে এখানে? কোনো উপকারী আছে নাকি? কোন উপকারী আছে ভাই? কোন উপকার আছে নাকি? কোন উপকার আছে? যদি উপকার না থাকে তাহলে আপনার সন্তানকে খারাপের দিকে নিয়ে যাবে না, আপনার সন্তানকে বিপদে নিয়ে যাবে না। আপনি কি চান আপনি জীবিত অবস্থা আপনার সন্তানকে কোরবানি করুক? না। আসলেই কিন্তু আপনার সন্তানকে হত্যা করলেই যে হত্যা করা হয়ে গেল এটা নয়, শিক্ষাকে হত্যা করাকেই আপনার সন্তান হত্যা করা হয়ে গেল। শিক্ষা হত্যা মানেই আপনার সন্তানকে হত্যা করা হয়ে গেল। অতএব শিক্ষা হলো মেরুদণ্ড। আসলেই প্রকৃত কথা হলো সুশিক্ষাই জাতির মেরুদণ্ড। সুশিক্ষা কি কোরআনবিহীন শিক্ষা? না, সুশিক্ষা হলো কোরআন দিয়ে সুশিক্ষা। অতএব শিরিক মুক্ত তাওহীদ শিক্ষা, এটাকে ঢেলে সাজাতে হবে ইনশাআল্লাহ। অতএব আপনার সন্তানকে ফুল নিয়ে স্কুলে পাঠাবেন নাকি?
ফুল নিয়ে স্কুলে পাঠাবেন? হ্যাঁ পাঠাবেন? আমার বাবা ইনশা আলহামদুলিল্লাহ স্পষ্ট বলে দিয়েছে, আমি আমার সন্তানকে প্রয়োজনে পড়ালেখা বর্জন করব। আমার সন্তানকে প্রয়োজনে ওই প্রতিষ্ঠান পড়ানো থেকে দূরে রাখবো, কিন্তু আমার সন্তান ফুল নিয়ে যাবে আর জুতা হাতে নিবে আর খাম্বার কাছে গিয়ে মাথা নত করবে, এই শিক্ষার কাছে আমার সন্তানকে কিঞ্চিত মাত্র মাথা নত করাবো না। আলহামদুলিল্লাহ করিও নি। আপনার সন্তান শিরিকি শিক্ষায় শিক্ষিত হবে আর আপনি বলবেন বাহ, আমার সন্তান ব্যারিস্টার হয়েছে, আমার সন্তান বড় শিক্ষক হয়েছে, আমার সন্তান বড় আলেম হয়েছে, আমার সন্তান বড় উকিল হয়েছে, আমার সন্তান বড় লয়ার হয়েছে। এটা আসলেই আপনার সন্তান বড় শিক্ষায় শিক্ষিত হয়নি, কারণ সে এমন শিক্ষার উপরে নিজের অবস্থানকে তৈরি করেছে, সেই শিক্ষা ছিল শিরিক মিশ্রিত শিক্ষা। সেই শিক্ষা কখনো কোনোদিন প্রকৃত শিক্ষা হতে পারে না। এই জন্য আসুন আমরা আমাদের সন্তানদেরকে কোরআন এবং সুন্নাহ ভিত্তিক শিক্ষায় শিক্ষিত করি। আল্লাহ আপনাকে আমাকে কবুল করুন, সকলে বলুন আমিন। আজকের আলোচনা এখানে সমাপ্ত করছি। আল্লাহ আমাদেরকে সঠিকভাবে কোরআন সুন্নাহ পন্থায় জীবনকে পরিচালনা করার এবং শিরিক মুক্ত তাওহীদ জীবন পরিচালনা করার তৌফিক আল্লাহ দান করুন, সকলে বলুন আমিন। এখানে যারা এসেছেন সকলে দোয়া করুন।